লাউ পাতা আর সরিষা বাটার অনেক মজার আর আমার পছন্দের একটা তরকারি। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে দুর্দান্ত লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে লাউ পাতা কিনে নিয়ে এসেছি, একদম মনে হচ্ছে গাছ থেকে তুলে নিয়ে এসেছে এইমাত্র, একদম টাটকা শাকগুলো। তো পরিষ্কার করে আমি বেছে টেছে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি রান্না করতে চলে আসছি। তো এখানে আমি কিছুটা তেল দিয়ে প্রথমে আমি শুটকি মাছটা তেলের উপরে ভালো করে ভেজে নেব। আর এটা কিন্তু শুটকি মাছের পরিবর্তে কাঁচা মাছও দিতে পারবেন, তবে অবশ্যই ছোটো মাছ দেওয়ার চেষ্টা করবেন। ছোটো মাছ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো আমার কাছে শুটকি মাছটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। যারা শুটকি খান না তারা কাঁচা মাছ দিয়েও কিন্তু এটা করে নিতে পারবেন। তো আবারও একটু তেল দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে আমি একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণ দিয়েছি আমি 1 চামচ। শুকনো মরিচের গুঁড়ো দিব হচ্ছে একটু বেশি দিব, 1.5 চামচ, একটু ঝাল ঝাল করতে চাচ্ছি আর কি। আর ধনিয়া গুঁড়ো দিয়েছি আমি 1.5 চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, জিরা গুঁড়ো দিয়েছি হাফ চামচ। আর শাকের মধ্যে আমি জিরাটা ইউজ করি না, যেহেতু শুটকি মাছ দিয়েছি, যার কারণে আমি একটুখানি জিরা কিন্তু গুঁড়ো দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে সেই লাউ পাতাগুলো। লাউ পাতা দিয়ে আমি 2-3 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ 5-6টা। আর শাকের সমস্যা হলো যে প্রথমে অনেক বেশি দেখা যায়, পরবর্তীতে কিন্তু একদমই অল্প হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি একটুখানি 5 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। খুব বেশি কষানোর দরকার নাই, তাহলে শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর অল্প একটু পানি দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করব। তো চলে আসছে আমি 10 মিনিট পরে। এখন আমি এই যে ভাজা শুটকিগুলো এর উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করব। তো 5 মিনিটের পরে আমি এখানে দিয়ে দেব হচ্ছে সেই সরিষা বাটাটা। সরিষা বাটাটা দিয়ে আবারও শাকের সাথে ভালো করে মিশিয়ে দিব। ভালো করে মিশিয়ে আমি আবারও 5 মিনিটের মতো রান্না করব। মানে মোটামুটি আমার 20 মিনিটের মতো সময় লেগেছে এটা রান্না করতে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু শেষ। এই তরকারিটা একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা। আমি সত্য বলছি না মিথ্যা বলছি, অনেক মজা হয় এটা খেতে। আমার মা আগে মাঝে মাঝে রান্না করতো। তো ইচ্ছে করলে এখানে 2-3টে আলুও দিতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। তো আমি দিইনি। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা আমার পেজটা এখনও ফলো করেন নাই ফলো করবেন। ধন্যবাদ সবাই।